কোন নামাজি যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন নামাজের ভেতরে যদি চারটা জিনিস না পাওয়া যায় তাহলে ওই নামাজ পড়া না পড়া সমান এক নম্বরে নামাজে আপনার খুশু খুজু লাগবে কি লাগবে খুশু খুজু মানে ধীর স্থিরতা মন থাকা লাগবে নামাজে

আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছে নামাজ শেষ হওয়ার পরে বললেন স্ত্রী এতগুলো মানুষ হয় ছয় হচ্ছিল কি বলে আপনি কি ছয়টের পাননি বাচ্চাটাকে সাপে জড়িয়ে ফেলেছিল আপনি নামাজে আছেন এর জন্য আশপাশের মানুষ ডাক দিয়ে সাপ মেরে বাচ্চাকে বিপদ মুক্ত করে আমরা আসি এই জন্য ছিল হচ্ছিল হাজরতে তালহা জার ভিতরে দাঁড়িয়ে সাপে বাচ্চা জড়িয়েছে মানুষজন এসেছে মুক্ত করেছে উনি কিছুটের পানি কি তেলাওয়াতে ছিলেন স্ত্রী ডাক দিয়ে বলে স্বামী আমার এতগুলো কাজ আপনার সামনে ঘটে গেল আপনি কিছুটের পেলেন না তালহারি বলেছিলেন স্ত্রী নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে আমার কথা হচ্ছিল নামাজের ভেতরে যদি মন এদিকে চলে যায় ওই নামাজ আর নামাজ আর এখানে যারা এসেছেন আহ্বান জানাচ্ছে আপনি নামাজ আরম্ভ করেন খোসো নিয়ে আর খোসো আসবে তখন যখন নামাজের তেলাওয়াত বিষয়গুলো আপনি বুঝবেন নামাজে দাঁড়িয়ে যখন মানুষ বলে আল্লাহ আকবার দুনিয়ার সব কিছুর তুলনায় আমার আল্লাহ বড় পেছনে সব কিছু ছোট হয়ে যায় এটা মন থেকে মুখ দিয়ে কোন মানুষ যদি বলে আমার মনে হয় নামাজে দাঁড়ালে আমার আল্লাহর দর্শন পাওয়ার কথা দাঁড়িয়ে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ যদি দেখতে নাও পাও এই চিন্তা ভাবনা যেন মনের ভেতরে আসে মহান আল্লাহ অবশ্যই আমাকে দেখছে নামাজের দুই নাম্বারে তেলাওয়াত কি তো বিষয়গুলো আমাদের বসার জন্য সর্বোচ্চ সূরা ফাতিহা বাদ দিয়ে চারটি সূরা অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ তো একটু কষ্ট করে আয়ত্ত করে নেবেন খুব বেশি যদি আপনার মুখস্থ করা সম্ভব না হয় সূরা বাকারা সূরা ফাতিহা বাদ দিয়ে আর মাত্র চারটি সূরা হলে আপনার নামাজ হয়ে যাচ্ছে ছোট ছোট হোক কিন্তু বিষয়গুলো আপনি নামাজের ভেতরে দাঁড়িয়ে বসেন যে কি বললাম যখনই বলবেন নবী বিষণ জীবনে আয়াতগুলো এত প্রশান্তি এনে দিয়েছিল আমি জেলখানায় তিন বছরের ভেতরে মাসে মাঝে মানুষ হিসাবে এই কন্ডেম সেলের ভেতরে বহুবার আমি হতাশ হয়ে গেছি যখনই বলতাম ইন্না আতাই না কাল কাউসার মনে হতো আমার আল্লাহ এই মাত্র এই সুসংবাদ আমারই শোনাচ্ছে এখানে নামাজের ভেতরে যা পড়ছি ওটা যদি আমি বুঝি আমার মন আরো স্থির হবে আল্লাহর প্রতি ভরসা এটা আরো বেড়ে যাবে কোনো মানুষের ভরসা যদি আল্লাহর প্রতি বেড়ে যায় আজকে আসার সময় পড়ছিলাম কোনো মানুষ যদি মনের কথা বারবার বলতে থাকে মনের অশান্তেও যদি কেউ বলে আল্লাহ আমার জন্যে যথেষ্ট মহান আল্লাহ এই লোকটা জানে না কি জন্য বলেছে কিন্তু আল্লাহ তার ফেরেজ নিয়ে এই লোকটা সম্পর্কে গর্ব করে বলেন আল্লাহ আকবার এই আল্লাহর উপরে ভরসা বিপদে পড়লে আমাদের বাড়ে আমাদের ভরসাটা আরো বেশি বাড়ানো দরকার আমি কথা বলছিলাম নামাজ আদায় করে অনেক মানুষ জাহান নামে যাবে তার অন্যতম তারা যারা সাহ নামাজ সম্পর্কে উদাসীন খুশু এই নামাজের ভেতরে কি পড়ে এটা বোঝে না নামাজ যে শিক্ষা দিতে চায় ওটা তার প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে যায় না এ মানুষগুলো নামাজ পড়ার পরে ধ্বংস হয়ে যাবে আল্লাহর ভাষায় জোরে বলে নবজুবিল্লা তাহলে প্রথম নাম্বারে যারা বলছে আমরা নামাজ পড়তাম না নামাজ পড়লে এগুলো আমাদের ছিল না এই জন্য নামাজ পড়া না পড়া তাদের জন্য যেহেতু সমান সুতরাং আমরা মুসলিম দাবি করছি যারা যাই করেন না কেন অন্তত ফরজ নামাজ গুলো আপনি ছাড়বেন না তাহলে আল্লাহর জিম্মা থেকে আল্লাহর আয়ত্ত থেকে আপনাকে আল্লাহ বের করে দেবে